এইভাবে যদি একবার কলিজা রান্না করে খান তাহলে সারা জীবন মনে থাকবে, আর কোনো রকম শক্ত হবে না, এটার গ্যারান্টি আমি দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফার্স্টেই দেখতে পাচ্ছেন আমি পানিতে কিন্তু কলিজাগুলো সিদ্ধ করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই করে নেবেন, কারণ যখন আপনি কলিজাটা সিদ্ধ করে নেবেন তখন হচ্ছে গিয়ে কলিজার ভিতরে যে ময়লা থাকে বা বদ রক্ত থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন। আর কলিজাটা যখন রান্না করবেন একদম সফট হয়ে যাবে। এটাকে নামিয়ে আমি কিন্তু একটা সাইডে রেখে টুকরো টুকরো পিচ করে নিয়েছি। আর সেম প্যানেই আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তাতে গোটা গোটা রসুন, পেঁয়াজ আর মরিচ আর দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। আসলে রান্নাটা কিন্তু খুবই ইজি। আর এখানে আমি গরম মশলা, দারচিনি আর গোলমরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে আমি হচ্ছে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ যাতে মশলাটা পুড়ে না যায়। আর এর ভিতরে এখন আমি আদা পেস্ট আর হচ্ছে রসুন পেস্ট দিয়ে দিব, জিরা আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলো দিয়ে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হবে আপনার রান্নাটা কিন্তু ততই মজা হবে। আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এখন আমি আগে থেকে যে কলিজাটাকে ধুয়ে ফ্রেশ করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম সেই কলিজাটা কিন্তু এখানে অ্যাড করে দিব। আর একটা কথা বলে রাখি, আমি যে এখানে আস্ত আস্ত রসুন দিয়েছি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, বাট যদি দেন তাহলে ভাত খাওয়ার সময় একটু চটকে নিলে খেতে কিন্তু দারুণ মজা লাগে আমার কাছে, এজন্য আমি দিয়ে নিয়েছি। আর এখন এই যে কলিজাগুলো ধুয়ে আমি ফ্রেশ করে রেখেছিলাম, আর একটা আলু কেটে আমি এর ভিতরে দিয়ে দিলাম একসাথেই, কারণ এটা নতুন আলু আর যেহেতু কলিজাটা সিদ্ধ করা তো আলুটা পরে দিলে কিন্তু আর সিদ্ধ হতে চাইবে না, এজন্য এই কষানোর টাইমেই দিয়ে নেবেন। আর যদি কেউ মনে চায় যে আলু দিবেন না, সেটা হচ্ছে না দিলেও পারেন, যার যার পার্সোনাল ব্যাপার। এখানে আমি অল্প একটু পানি দিয়ে সব কিছু যাতে ভালোভাবে কষে যায় আমি সেজন্য কিন্তু পানিটা অ্যাড করেছি। অবশ্যই অ্যাড করে নেবেন, কারণ পানিটা অ্যাড করলে আপনার হচ্ছে কষানোটা খুব ভালো হবে, তাহলে আর পুড়ে যাবে না। এই যে দেখতে পাচ্ছেন কষে কিন্তু উপরে তেল চলে এসেছে। আপনারা চাইলে এই পর্যায়েও নামিয়ে নিতে পারেন, বাট আমি আবারও দ্বিতীয়বার একটু পানি দিয়ে নিব, কারণ পানি দিলে আপনার হচ্ছে গিয়ে কলিজার ভিতরে মশলাগুলো খুব প্রপারলিভাবে ঢুকে যাবে। এই জন্য আমি এই যে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখন আমি দ্বিতীয়বার পানিটা অ্যাড করে দিব। আর একটা কথা কি, এইভাবে যদি আপনারা কলিজা রান্না করে খান তাহলেই বুঝতে পারবেন, দুই তিন দিন যদি একসাথে জ্বালিয়েও খান তাহলে কিন্তু শক্ত হবে না, এটার গ্যারান্টি আমি দিচ্ছি। আপনারা শুধু এই রেসিপিটা ফলো করে রান্না করে দেখবেন। এই যে আমি দ্বিতীয়বার আবার একটু পানি দিয়ে দিলাম যাতে সব কিছু সুন্দরভাবে কলিজার ভিতরে ঢুকে যায় মশলাটা, এই জন্য। আর আপনারা চাইলে কিন্তু একটু ঝোল রেখেও খেতে পারেন, বাট আমি কোনো রকম এর ভিতরে ঝোল রাখবো না, একদম শুকিয়ে নিব, দেখলেই বুঝতে পারবেন। আর হচ্ছে একটা কথা কি, পছন্দ সে সেইভাবেই করে নেবেন। এই যে আমার কলিজা রান্নাটা কিন্তু প্রপারলিভাবে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কোনো রকম ঝোল রাখিনি আমি। আর এটা কিন্তু পরোটা, খিচুড়ি, গরম ভাত, পোলাওর সাথে খেতে দুর্দান্ত মজা লাগে। আর আমি কিন্তু এটা সার্ভ করেছিলাম ভুনা খিচুড়ির সাথে, গরম গরম ধোয়া ওঠা। আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করবেন আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে জানাচ্ছি ধন্যবাদ। আর যারা করেননি ইনশাআল্লাহ করে নেবেন। পেজটাকে ফলো দিবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। আজকের রেসিপিটা আশা করছি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই মতামত জানাতে একবারে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।